তো এখন বাজে হচ্ছে 12:45। তো হ্যালো বন্ধুরা, Nandina vlogs বলিতে আজকে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে ব্লগটা একটু লেট করে শুরু করলাম, সকাল থেকে একদম পাপ্পাকে নিয়ে আছি। আজকে তোমাদের দাদা সকালে টিউশন ছিল, তো টিউশনে চলে গেছে, আর তারপর আর কি ওই রান্না বান্না খাওয়া দাওয়া হলো। তো এখন 12:45 বাজে, এখন আর কি করবো, এই যে ধোপা রানি ড্রেস নিয়ে গিয়ে এগুলো এখন ধোয়াধুয়ি করব। মানে আজকে অনেকদিন পর রোদ্দুর উঠেছে, জানো না, মানে চারিদিকটাও যেরকম একদম ঝলমলে লাগছে, সবার মুখেও একদম হাসি ফুটেছে, সবাই একদম ধোয়াধুয়ি করছে। আর এমনিতেও রোদ্র না উঠলেও সবাই করতো, তার কারণ কালকে হচ্ছে মকর সংক্রান্তি।
একবার রৌদ্রটা দেখো একবার, সত্যি ভীষণ ভালো লাগবে দেখে।
তো মকর সংক্রান্তি কালকে, আজকে সবার বাড়িতেই ধোয়াধুয়ি মোছামুছি একদম ঘর ঝাড়াঝাড়ি শুরু হয়ে গেছে। তো আমি তো এখনো শুরু করিনি, তবে এই যে এখন থেকে শুরু করলাম, শুধু মানে ড্রেস ধোয়া দিয়ে আর কি শুরু করলাম ব্লগটা। তো চলো সারাদিনে দেখতে থাকো, আর সারাদিনে খুঁটিনাটি যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভীষণ ভালো লাগবে। আমাদের
আর এদিকে দেখো মা কিন্তু মোছামুছি শুরু করে দিয়েছে। মা আজকে আবার কাজে মন দিয়েছে, সুন্দর এই দিকটা লেপেছে, নিজের ঘরটা লেপেছে। আমাদের ঘরটা কিন্তু নন্দিনাই লেপবে একটু পরে আর কি, এগুলাকে ধোবে।
আমি ওই যে মানে সে পাপ্পাকে এক সপ্তাহ ধরে স্নান করানো হয় না, তো যে কারণে আজকে দেখো এদিকটা কত সুন্দর রোদ্র উঠেছে, পাপ্পাকে একদম তাড়াতাড়ি করে রোদ্রে স্নান করিয়ে দিলাম, আর ওকে মাম খাইয়ে দিলাম, ঘুমিয়েও পড়েছে ছেলে। তো এখন আমি একটু শান্তিতে কাজগুলো তাড়াতাড়ি করে করতে পারবো, তাই না?
হ্যাঁ,
তো চলো, তোমাদের দাদাভাইয়ের কোলে আছে, ওইদিকে ঘরের বিছনা টিছনা সব তুলে রোদ্রে বের করে দিয়েছি, তোমাদেরকে সবটা পরে দেখাচ্ছি। আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তাই না? কারণ এইটুকু রোদ্রে যদি আমি ড্রেসগুলো ধুয়ে দিতে পারি তাহলে অনেকটা শুকিয়ে যাবে, আর বাকিটা হাওয়াতেও শুকিয়ে যাবে।
ড্রেসের একদম পাহাড় হয়ে গেল।
আজকে মানে কি বলবো, মানে এত সুন্দর রোদ্র উঠেছে, মানে মনে হচ্ছে যে এতদিন বুঝি অন্ধকারের মধ্যে আর কি সময়টা কাটছিল, অন্ধকারে ছিলাম, আজকে একদম আলো উঠেছে, সব একদম আলোয় আলো হয়ে গেছে, একদম অন্যরকম একটা ফ্রি ফ্রি লাগছে। তো ওই যে দেখো ওইদিকে একদম তোষক ফোষক সব ওইদিকে রোদ্রে দিয়েছি, সব ওইদিকে মেলা আছে, লেপ তারপর ব্ল্যাঙ্কেট সব দিয়েছি, কারণ পাপ্পার সঙ্গে হুসে টুসে করেছিল।
তারপরে ওদিকে ড্রেসগুলো তো সব ওদিকে একদম শশা খেতে দেওয়া আছে।
হ্যাঁ, আর কালকে যেগুলো ধুয়েছিলাম, কালকে তো না ওই যে এর আগের ব্লগে যেগুলো দেখেছিল ওগুলো তো শুকায়নি, ওগুলো ওইভাবেই ছিল, ওগুলো দিয়েছে, ওগুলো মনে হচ্ছে এতক্ষণ শুকিয়ে গেছে।
আর এদিকে দেখো তোমাদের দিদিভাইয়ের দেখো এই যে ক্ষেতটা, এই যে হচ্ছে তোমাদের দিদিভাইয়ের মানে শাক ক্ষেত, কোনো কিচ্ছু নেই, সব কিছু নষ্ট হয়ে গেছে। আর বাকি যতটুকু ছিল মুরগি খেয়ে নিয়েছে বাস। হ্যাঁ হয়েছে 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 অনেক,
আর একটু লাগবে, অনেক হয়েছে,
আর একটু লাগবে দাও।
অনেক ময়লা হয়েছে না, অনেক দিন থেকে এগুলো ইউজ করা, ধোয়া ধুই নেই।
প্রচুর ড্রেস। তোমাদের দিদিভাইকে বললাম আমি ধুয়ে দিই, আমাকে বলে আমার নাকি দেরি হবে, ওনার নাকি শর্টকাট হবে, তাড়াতাড়ি হবে।
তোমার পকেটে কিছু নাই তো?
দেখে নিতে পারো নি?
দিলাম তো না।
থাকলে তো হুম
অবশ্য কি আর থাকবে, এখন তো টাকা পয়সা চলছে না, মঙ্গা মঙ্গা চলছে, মঙ্গা, আমাদের টাকা পয়সার মঙ্গা চলছে, যে কারণে ওই ভয়টা নাই।
টাকা পয়সা নেই এখন, পকেটে কিচ্ছু থাকবে না। হ্যাঁ
আর টাকা পয়সা ছাড়া তোমাদের দাদাভাইয়ের তো আর গার্লফ্রেন্ড নেই যে গার্লফ্রেন্ডের চিঠি টিঠি থাকবে পকেটে, তাই না?
আহারে, কেন, তুমি তো আমার গার্লফ্রেন্ড, তোমার চিঠিগুলো আছে না?
যেখানে নো টেনশন। তাই
হুম,
আমার কই চিঠি, মিথ্যা কথা বলে। আমি কি তোমাকে কোনোদিন চিঠি দিছি নাকি?
দিতে পারতো দুই একটা। আর এই দেখো পাপ্পা সোনা একদম আমার কোলেই ঘুমিয়ে পড়েছে, মানে বিছানা তো তুলে একদম রোদে দেওয়া হয়ে গেছে।
এই
পাপ্পা সোনা হিসি টিসি করে দিয়েছে, ওগুলো না শুকালে একদম ভালো লাগবে না।
আলাদা করে
তো ঘুমিয়ে পড়েছে, এখন বিছানা শোয়াতে পারছি না, কোলেই ঘুমাচ্ছে পুরো। আর কোলে দারুণ ঘুমায় ছেলে। এই তো আর কি চলছে আজকে। তো সকাল থেকে মোটামুটি টাইম ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, অনেক কাজ বাকি আছে এখনো, ধীরে ধীরে করতে থাকি, তাই না?
কি অবস্থা। তো বন্ধুরা দেখো, আজকে অনেকদিন পর রোদ্দুর উঠেছে। তোমাদেরকে বললাম না, মনে হলো যে এতদিন একটা অন্ধকার সময় আর কি কাটালাম। তো শুধু আমাদের এরকম মনে হয়নি, মানে এই দিকটা দেখলে তোমাদের মনে হবে যে সবাই এরকম একটা মানে পরিস্থিতিতে আর কি ছিল। আজকে যেই রোদ্দুর উঠেছে একদম দেখো ওই মাথার থেকে একদম ওই মাথা একদম কাপড়ে, একদম কাপড়ে ভর্তি। আর এগুলো তো আরো অন্য অন্য বাড়ি সবাই দিয়েছে। তো আমি সকালবেলায় যেগুলো দিয়েছি এগুলো সকাল সকাল মানে দিয়েছি, শুকিয়ে গেছে। তো এখন ধুয়ে নিয়ে আসলাম, এখন যে মেলবো সেই জায়গাটা পর্যন্ত নেই। দেখো চারিদিকে শুধু কাপড়েই ভর্তি। তো এখানে যে আমাদের চেম্বার আছে, এখান থেকে আর কি ক্ষেতের মধ্যে জল দেয়। তো এইখানে আর কি জল ছাড়ছে, আলু খেতে জল দিতেছে। তো সবাই এইখানে জামা কাপড় এনে এইখানেই ধুয়ে এইদিকে একদম মেলে দিয়ে ভর্তি করে দিয়েছে টাট টাট। তো আমি এই যে সকালে এখানে মেলে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এগুলো গুটিয়ে নিলাম। তো এইখানে আর কি দিয়ে দিচ্ছি, জানি না সবগুলো এখানে দেওয়া হবে কি হবে না।
সবার বাড়িতে হাঁড়ি কড়াই মাজা চলছে, একদম ঘস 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 আওয়াজ চলছে চলছে, পুরোটাই কাপড় ভর্তি, কিচ্ছু করার নেই।
মানে একটা সেই পুজো পুজো মনে হচ্ছে বলো।
পুজো পুজো মনে হচ্ছে। সব ড্রেসগুলো আমাদের, বেশিরভাগ ড্রেসই আমাদের আছে কিন্তু, মানে অর্ধেকেরও বেশি আছে আমাদের, তাই না বলো?
ওই যে ওই
এদিকে হবে, হবে জায়গা হবে সবগুলোর।
দেখি যেগুলো শুকাইছে ওগুলো করে নিয়ে নিয়ে দিচ্ছি ওই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, শুকনোগুলো তুলে নাও, তুলে নিয়ে ভেজাগুলো দিয়ে দাও।
সবগুলো এখানেই ধরছে, ড্রেসে একদম ডুবে গেছে তোমাদের দিদি ভাই, দেখো অবস্থা।
পাপা আমাকে বের করো, বাঁচাও, এদিকে। আমাকে না দেখতেই হাসতেছে পাগলা, জোলা কাটতে কি ও ভিডিওতে দেখে হাসতেছে আমাকে, আমাকে এদিকে না দেখে ভিডিওতে দেখে, বাঁচাও।
ইস! হ্যাঁ, যাই হোক, পাপ্পার এই ড্রেসগুলো শুকিয়ে গেছে, সত্যি খুব ভালো হলো।
এ কিয়া হুয়া কি যেন কালকে কথা, হে কৃষ্ণ, হে প্রভু, হে প্রেমানন্দে গোবিন্দে, ये क्या हो गया, मेरा गला गला अब्दी जमा दिया गया।
কতদিন হয়ে গেল। ये क्या हुआ প্রেমানন্দে, হে প্রভু প্রেমানন্দে, ये क्या हुआ, गला अब्दी पानी आ गया।
এগুলো এখানে থাক। এখন মোছামুছি, সবারই মোছামুছি শেষ হলো। তোষকটা আনতে লাগতো বলো, রোদ্রটা চলে গেলে
সবার মোচামুচি শেষ, আমাদের মোচামুচি শুরু।
আর কত লাগবে, আমার শুধু ঘরটুকু তো তাড়াতাড়ি হয়ে যাবে।
তো চলো এবার ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেই।
ঘর আসবে যখনই
সে একটু লেট হলো কোনো ব্যাপার না, কিন্তু আজকে জানো তো একদিক দিয়ে খুব ভালো লাগছে। আজকে মানে কি বলবো, ঠাকুর অনেক বড় একটা আর কি চাপ মুক্ত করলো। মানে সে কতদিন ধরে রৌদ্র ওঠে না, মানে কীরকম যেন লাগছিল। তো আজকে জানো তো অনেকটা খুশি লাগছে, সোনারও হয়তো অনেকটাই মানে আনন্দ লাগছে, অনেকটা ভালো লাগছে। এদিকে সোনার মারও অনেকটা আনন্দ লাগছে আজকে, মানে এত সুন্দর রৌদ্র উঠেছে। এদিকে সোনার সমস্ত ড্রেস শুকিয়ে গেছে, প্লাস সকাল সকাল সোনার স্নান হয়ে গেছে। মানে বুঝতে পারছো এক সপ্তাহ ধরে স্নান করে না পাপ্পা সোনা, তাহলে ওর কীরকম লাগছিল, গায়েতে একটু হলেও চুলকনি হচ্ছিলো। তো ও বলতে পারে না দেখে তাই আমরা কিন্তু বুঝতে পারি না। আমাদের যেরকম একদিন দুদিন স্নান না করলে গায়ে চুলকনি হয়, তো আজকে ওর স্নান করার পর কিন্তু অনেকটা ফ্রি ফ্রি মানে হালকা লাগছে, শরীরটা অনেকটা ভালো লাগছে।
ল্যাং দিয়ে দিয়ে বারবার ইয়েটা সরে দেয়,
কারণ স্নান করার পর আজকে মানে অনেকক্ষণ অনেকটা আর কি সময় নিয়ে ঘুমিয়েছে।
একটু পরে দিয়ে ওষুধ খাইতে খাইতে তো বমি করে
তো এই যে একটু আগে আবার উঠে পড়েছে, ওর পাপ্পা নিল, নিয়ে এখন আবার ওর পাপ্পা গেছে স্নান করতে, মানে স্নান করতে পাঠালাম, তারপর আমি স্নান করব। তো ওকে ওইখানে ঢুলে রেখে আমি এদিকে কথা বলছি, আর এদিকে ঘরটা দেখো সুন্দর করে মুছে নিলাম। তো আজকে শোয়ার ঘরটা মুছে নিলাম, আর রান্নাঘরটা কালকে মুছতে হবে, তার কারণে আজকে আবার রান্না বান্না করতে হবে।
পুকু পুকু কি করছো তুমি? এ হে সব বের করে দিল পাগলা। পাপ্পা সোনার কাণ্ড দেখো, ঢুল একদম হাত দিয়ে ছিটতে ছিটতে দেখো কতটা জায়গা ছিঁড়ে ফেলেছে। প্রথমে একটা আঙ্গুল দিয়ে ফুটু করেছে, তারপরে একদম পুরো হাত একদম বের করে দিয়েছে। দেখো কতটা জায়গা ছিঁড়ে ফেলেছে। সেটা সেই অনেক ছোটতেই ও ছিঁড়েছে এই জায়গাটা। এখন তো ঢুলে শোয়ানোই হয় না, যখন ওর ওই 3 মাস 3.5 মাস তখনই এটা ছিঁড়ে ফেলেছে।
আজকে কিন্তু ঘরটা একদম নতুন নতুন লাগছে বলো।
একদম
ও তোমাদের দাদাভাই একদম বেড কাভারের সাথে একদম ম্যাচ হয়ে গেছে, সাদাই সাদা, যে কারণে একদম আরো বেশি করে একদম চকচকা লাগছে।
গরম গরম কি বলে যেন তোষক, গরম গরম তোষক নিয়ে এসে একদম গরম গরম পেতে দিলাম।
ওইটা গুজে দিতে হবে না, থাক এমনি রেখে দাও। আজকে জানো তো হ্যাঁ রৌদ্র উঠেছে, আজকে তোষকটা বের করে দিয়েছি।
এই দেখো পাপা, পাপা শুয়ে শুয়ে চিল্লাচ্ছে, মজা নিচ্ছে।
পাপ্পা সোনা একদম হ্যাঁ মানে শিশু করে করে একদম কিরকম যেন একটা ইয়ে হয়ে গেছে, চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে আর কি। তো এদিকে দেখো আজকে ঘরটাও লিপে কতটা সুন্দর লাগছে তাই না? তো মোছা কোচা আজকেই কমপ্লিট করে নিয়েছি।
বাড়িটা একবার দেখা আছে কি হারে মুছে পরিষ্কার করা হয়েছে, সারা বাড়িটা একবার দেখিয়ে আসো, দারুণ লাগবে।
আর এদিকে আমি দেখো মাত্র এই যে স্নান করে এসেছি, পাপ্পা তো ঘুমিয়েছিল, তো ও ঘুমিয়েছিল, ওই চান্সে স্নানটা করে নিলাম। মানে স্নান করে এসেছে, এদিকে ওর কান্নাও শুরু হয়ে গেছে, উঠে পড়েছে, যে কারণে তাড়াতাড়ি করে চুলটাকে এইভাবে শুধু পেঁচিয়ে নিয়ে ওইভাবে ওকে মাম খাওয়ালাম। তাছাড়া কোনো উপায় নেই, সে কখন খেয়েছে, ওর তো খিদে লেগে গেছে তাই না। আর রান্না বান্না আজকে শাশুড়ি মাই করছে, কারণ মানে তোমাদেরকে যে কথাটা আর কি বলেছিলাম যে আর কি ভয়টা পাচ্ছিলাম, ভেবেছিলাম হয়তো ওষুধ টষুধ খাওয়ার পর এত চেষ্টা করছে, এত কষ্ট করছে, এই কয়েকদিনে হয়তো কিছু পরিবর্তন হবে, কিন্তু এখনও মানে ওনার মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। এখনও উনি ওই উল্টোপাল্টা সব ভেবেই যাচ্ছে যে আমি সবজিতে নোংরা জিনিস দেই, থুতু দেই, কফ দেই, এগুলো সব চিন্তা ভাবনা করে, যে কারণে আমার হাতে খাচ্ছে না আর কি, বলেছে আলাদা খাবে। তো যে কারণে আমি ভাবলাম যে কেমন হবে তাই না, কালকে ধরো না বাড়িতে একটা পুজোই আর কি বলতে পারো, তো এরকম আর কি অনুষ্ঠানে সবাই একটু মিলেমিশে হই হুল্লোড় করে খুশিতে থাকলে ভালো লাগবে তাই না।
আর মকর সংক্রান্তির শুভেচ্ছাও কিন্তু তুমি জানালে না তোমার বন্ধুদের।
তো উনি যদি হ্যাঁ আজকে না তো মকর সংক্রান্তি, কালকে হ্যাঁ।
হ্যাঁ, তো কালকে ঠিক একই তো হলো না।
তো যাই হোক কালকে ধরো না পিঠে টিটে বানানো হবে, তো আমি বানাবো কি বানাবো না এখনও আর কি চাল ঠাল ভেজানো হয়নি, তো পরে তোমাদের সাথে শেয়ার করব। তো যে কারণে ভাবলাম উনি আবার একা একা কি করবে, আমরা আবার কি করবো তাই না। তো ভাবলাম যে ওনাকেই তেলের রাখতে দিই। আর এদিকে আজকে ধরো না আমিও রান্না করতে পারছি না আর কি, তো আমিও রান্না করতে পারবো না, যে কারণে ওনাকে রান্নার দায়িত্ব দিয়ে দিয়েছি। তো উনি আর কি করছে যে দুটো দিন, যে দুদিন আর কি রান্না করতে পারছে না ওই দুদিন উনি ওনার খুশি মতন রান্না করে খাক তাই না, মনটা তো একটু ভালো হবে। তো যাকে চলো তোমাদেরকে বাইরেটা দেখাই, ঠিক আছে। একদম মানে কি বলবো, মনে হচ্ছে যে বাড়িতে একটা বড়সড় অনুষ্ঠান লেগে গেছে। আর বড়সড় অনুষ্ঠানও আর আসতে খুব একটা দেরি নেই, আর মাত্র কয়েকটা মাস, তারপরে তো বাপ্পা সোনার অন্নপ্রাশন তাই না। তো এই যে দেখো আজকে একদম ঠাকুর ঘরের বারান্দা টারান্দা সব কিছু লেপা হয়ে গেছে। তো এই দিকটা এই যে দিদি একটু আগে আর কি উঠোনে গোবর দিয়ে লেপ দিয়েছে, তো দেখো পুরো উঠোনটাই শুকিয়ে গেছে। আর আমি এই মাত্র আর কি ঘরটা লিপলাম, তো শুকিয়ে গেছে আর কি একটু, এই যে জায়গাগুলো আর কি কাঁচা কাঁচা রয়েছে, ভেজা ভেজা, তো ওই দিকটা আর কি শুকিয়ে গেছে, মুছে নিয়ে তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। এই যে দেখো তো কইতে ফোনই তো করলো না তোমাকে।
যা পা।
আর এই যে বাবা ছেলে দুইজনে খেলু খেলু করছে। সোনা, তোমার সাথে আজকে খেলু খেলু করাই হলো না পাপ্পা, তোমাকে আজকে টাইমই দিতে পারলাম না, শুধু কাজ আর কাজ। তো চলো তাড়াতাড়ি করে এই যে চুলটা খুলে একটু হালকা চিরুনি করে নেই, তারপরে ওইদিকে শাশুড়ি মা কি রান্না করছে মা, পরে ওই দিকটাই যাবো আর কি। কারণ এইদিকে দেখো এই যে ওই বিছানা পুরো ভর্তি জামা কাপড় রয়েছে, ওগুলো ভাঁজ করতে হবে, প্লাস বাইরে রয়েছে ওগুলো নিয়ে আসতে হবে। এদিকে 4টা বেজে গেছে, রোদ্দুর তো আর নেই বাইরে, মানে ছায়ায় পড়ে গেছে। তো তাড়াতাড়ি নিয়ে না আসলে পরে আবার কুয়াশা পড়লে আবার ভিজে ভিজে যাবে, তাই না? তো ওগুলো আগে নিয়ে আসি, চুলটা আগে একটু চিরুনি করে নিই, তারপরে ওই দিকটা গিয়ে দেখবো কি রান্না বান্না হচ্ছে। এখন আর গেলাম না। 1 2 3 বলতে হয়। হ্যাঁ, তোমাদের দাদাভাই কি যেন বলে, ভিডিও চালু করার আগে বলবে রেডি 1 2 3, যে কারণে আর কি হাসলাম। তো এই যে খাওয়া দাওয়া করে উঠে পাপ্পা সোনাকে ঘুমিয়ে দিলাম, ঘুমানোর জন্য একদম কান্নাকাটি করছিল, তো ওকে ঘুমিয়ে দিয়ে এদিকে এই যে জামা কাপড় গোছগাছ শুরু করে দিয়েছি। তো এদিকটা দেখো অনেক ড্রেস রয়েছে এখানে, তোমাদেরকে এরকম করে দেখাই। এই যে ব্ল্যাঙ্কেট, লেপ এগুলো এভাবেই রেখেছে, এগুলো আর এখন গোছাবো না। তার কারণ কি বলতো, একদম রৌদ্র থাকাতেই নিয়ে এসে রেখেছি, ভেতরে না ওই রৌদ্রের যে গরম গরম একটা ভাব, ওই ভাবটা রয়ে গেছে। তো এখন ওগুলোকে যদি আবার খুলে ভাঁজ করি তো ওই গরম ভাবটা মানে বের হয়ে যাবে। তো যে কারণে এইভাবেই থাকবে, নেওয়ার সময় একদম ওই গরম দিকটা ভেতরে নিয়ে আর কি শুভ, মানে তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তাই না? আর এই জামা কাপড়গুলো এগুলো ভেজাই রয়েছে, এগুলো আজকে ভাঁজ করবো না, এগুলো কালকে আবার একটু রৌদ্র মানে রৌদ্রে দিতে হবে। তো এই যে এগুলো সকালে দিয়েছিলাম, এগুলো শুকিয়েছে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নেই। পাপা সোনা উঠে বললে তো আর করতেই দিবে না, তাই না? আর তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে কোথায়, রসুন খেতে, আমাদের রসুন খেতে সার দিয়ে আসলো। সার দিতে গেছো অত
সার দিয়েছি, লাঙল টেনেছি, বেঁধে দিয়েছি।
আজকেই সব?
হুম হুম।
হায় হায়, বলছিল না আগের দিন সার দিতে পরের দিন দিতে দিতে, আজকেই এত।
তোর
তো তুমি এইটুকু সময় করলা গো বাবা, তোমাদের দাদাভাই সেই বোঝাই যায় না এত কৃষিকাজে আবার এক্সপার্ট।
হুম, হয়ে গেল।
তো ঝুড়ির অবস্থা দেখো, মানে কোন ড্রেস কখন মানে লাগে তোমাদের দাদাভাই নেয়। আর এই যে ঝুড়ির অবস্থা এরকম করে রেখেছে, এগুলো আবার সব বের করে ভালো করে ভাঁজ করতে হবে।
তো চলো বন্ধুরা, এবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। অনেকদিন পর আজকে এরকম করে জামা কাপড় গোছাচ্ছে জানো তো। আজকে পাপা সোনার সব ড্রেস শুকিয়ে গেছে, এখন যদি আরও মোটামুটি এরকম ঠান্ডা থাকে কয়েকদিন, এখন আর খুব একটা অসুবিধা হবে না, মানে খুব ভালো লাগছে আর কি। আর একটা টেনশনও ছিলাম, সেটা হচ্ছে পাপাকে এতদিন কন্টিনিউ ধরে প্যাম্পাস পরানো হচ্ছিলো, আমি তো ভাবছিলাম হয়তো ঘাওটাও হয়ে যাবে, তো যাই হোক সেটাও আর কি হয়নি। তো যাকগে বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তী ব্লগে, কেমন? ততক্ষণ সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে।